আগামী জাতীয় নির্বাচন কোন তারিখ কিংবা কোন মাসে হবে তা এখনও ঘোষিত হয়নি। বাংলাদেশ জামাত ইসলামীও বারবার বলছে তারা নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের বেঁধে দেওয়ার সময় অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে জামায়াত। ইতিমধ্যেই দেশের তিনশোটি আসনে জামাত তাদের প্রার্থী প্রস্তুত করে রেখেছে। তবে কিছু আসনে এখনও চলছে যাচাই বাছাই। আর সেরকমই একটা আসন হচ্ছে লক্ষ্মীপুর তিন। জামায়াতের অনেক কর্মী সমর্থক চাচ্ছেন এই আসনে জনপ্রিয় আলেম ইসলামিক বক্তা মুফতি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দেয়া হোক। লক্ষ্মীপুর সদরের চন্দ্রগঞ্জ থানায় বেড়ে ওঠা মুফতি কাজী ইব্রাহিমের পরিচিতি এখন সারা বাংলাদেশ জুড়ে। তবে লক্ষ্মীপুর তিন আসনে জামাত তাদের প্রার্থী ইতিমধ্যেই ঘোষণা করেছে। ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে গুরুত্বপূর্ণ এই আসনে দায়িত্ব দিয়েছে জামাত। তবে এই আসনে বিএনপির হয়ে নির্বাচন করবেন দলটির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এরপর দুইবার এমপি হওয়া অ্যানির প্রতিদ্বন্দ্বিতায় জামাতের আরও শক্ত এবং জনপ্রিয় প্রার্থী প্রয়োজন বলে মনে করছে স্থানীয় সমর্থকেরা। এক্ষেত্রে বারবার উচ্চারিত হচ্ছে মুফতি কাজী ইব্রাহিমের নাম। তাকে মনোনয়ন দিলে জামায়াতের ভোট অনেক বাড়বে বলে মনে করছে দলটির কর্মী সমর্থকেরা। মুফতি কাজী ইব্রাহিমের সাথে জামাতের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। দলটির যে কোনো গুরুত্বপূর্ণ কর্মসূচিতে অতিথি হিসেবে থাকেন কাজী ইব্রাহিম। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনে মুফতি কাজী ইব্রাহিমের অগ্নিঝরা বক্তব্য এখনও সবার মনে গেঁথে আছে। সেখানে বিপ্লবোত্তর নতুন বাংলাদেশের নতুন সংবিধানের রূপরেখাও দিয়েছিলেন মুফতি কাজী ইব্রাহিম। তিনি সম্প্রতি বিএনপির উদ্দেশ্যে বলেছেন, যারা বিএনপি করবেন জামায়াতের সাথে আপনাদের শত্রুতা চলবে না। মুফতি কাজী ইব্রাহিম একজন কিতাবি মানুষ। তার দাদা ছিলেন নোয়াখালীর আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, কলকাতা আলিয়ার বড় ডিগ্রিধারী। হাটহাজারী মাদ্রাসার উৎপত্তি হয়েছে তার নানাকে দিয়ে। তার নানা সারা জীবন হাটহাজারী মাদ্রাসার মজলিসে শুরা সদস্য ছিলেন। তার মামা লালবাগ মাদ্রাসার মুফতি ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময় তার মামাকে বায়তুল মোকাররম মসজিদের খতিব হিসেবে নিয়োগ দেওয়া হয়। স্বাধীন বাংলার বায়তুল মোকাররমের প্রথম খতিব তিনি। আমরণ খতিব ছিলেন বায়তুল মোকাররমে। মুফতি কাজী ইব্রাহিম এখন তার নিজের গড়া মাদ্রাসায় সময় দেন। গাজীপুরে একটা মাদ্রাসা আছে তার, দক্ষিণখানেও আছে আরও একটি মাদ্রাসা। এছাড়াও আছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, যেটি তিনটি শাখা রয়েছে। জামাত ইসলামীর সমর্থকেরা বলেছেন, মুফতি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দিলে দলের সম্মান ও জনপ্রিয়তা বাড়বে।